বন্ধুরা, বিকাশের কিন্তু নতুন একটি আপডেট চলে এসেছে, আর এই নতুন আপডেট আসার ফলে আপনারা কিন্তু বিকাশের যে ট্রানজ্যাকশন করেছেন সেই ট্রানজ্যাকশনের statement খুব সহজে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বিকাশের ট্রানজ্যাকশন statement download করার জন্য বিকাশ অ্যাপে চলে আসার পরে ডান সাইডের উপরের কোনায় যে বিকাশের লোগোটি রয়েছে সেই লোগোটির উপরে আমরা ক্লিক করি। লোগোটির উপরে ক্লিক করার পরে বিকাশ মেনু ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখতে পাবেন যে statement নামে একটি অপশন রয়েছে, সেই স্টেটমেন্টের উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম কিছু অপশন চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন যে statement রিকোয়েস্ট সমূহ, তো এটির উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একদম নিচের দিকে দেখবেন যে নতুন statement রিকোয়েস্ট, তো এটির উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দুইটি অপশন দেখাবে, একটি হচ্ছে সংক্ষিপ্ত statement, একটি হচ্ছে বিস্তারিত statement. তো আমরা বিস্তারিত statement বের করতে চাই, তাই বিস্তারিত স্টেটমেন্টের উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাবেন যে গত তিরিশ দিন, তারপরে দেখতে পারবেন যে গত একশো আশি দিন, আর তার নিচে দেখতে পাবেন যে নির্ধারিত সময়কাল। তার নির্ধারিত সময়কালের উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দুইটি ঘর কিন্তু আপনাদেরকে দেখাবে, শুরুর তারিখ এবং শেষ তারিখ। এখান থেকে আপনারা ম্যানুয়ালি তারিখ সিলেক্ট করে দিতে পারবেন যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত statement আপনারা পেতে চান। তো আমি এখান থেকে গত তিরিশ দিনের statement পেতে চাই, তাই এটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচের দিকে দেখুন যে কনফার্ম করুন এরকম একটি অপশন রয়েছে, তো এটির উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আবারও কিন্তু কনফার্ম করুন অপশনটি চলে আসলো। তো এখান থেকে আবারও কনফার্ম করুনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে statement রিকোয়েস্ট প্রসেসিংয়ের জন্য সাবমিট করা হয়েছে এরকম লেখা আসবে। তো এখান থেকে আবারও আমরা statement রিকোয়েস্টে ফিরে যান এই অপশনের উপরে চলে আসলাম। আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রিকোয়েস্টটি কিন্তু সফলভাবে সাবমিট হয়ে গেছে এবং অ্যাপ্রুভও হয়ে গেছে। তো এখান থেকে দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট এরকম সময় লাগতে পারে আপনার এই রিকোয়েস্টটি কনফার্ম হতে। তো আমাদের যেহেতু কনফার্ম হয়ে গেছে, তো আমরা এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক করলাম। ডাউনলোডের উপরে ক্লিক করার পরে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাবে এবং এখানে একটি পাসওয়ার্ড চাইবে। তো এখন আপনি বলতে পারেন যে পাসওয়ার্ড আবার কোথায় পাবো? তো বন্ধুরা, আপনারা যে নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই নাম্বারটি কিন্তু আপনাদের পাসওয়ার্ড। তো আমি এখান থেকে নাম্বারটি দিয়ে ওপেনে ক্লিক করব। তো নাম্বারটি অর্থাৎ পাসওয়ার্ডটি আমি দিলাম, এখন ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্টেটমেন্টটি কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে আছে। তো এরকমভাবে আপনারা বিকাশের statement খুব সহজে পেতে পারেন। সেটি আপনি গত তিরিশ দিনের পেতে পারেন, গত একশো আশি দিনের পেতে পারেন, অথবা আপনি যে দিন থেকে যে দিন পর্যন্ত statement চান সেটিও কিন্তু সিলেক্ট করে বের করতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর টিপস ও ট্রিক পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।